ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামো।
ঠিক আছে,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই, মধু মধু মধু।
ওই কিরে পড়বো পড়বো দেখেন ফাটে গেছে গা, পড়বো। ঘুম আসে ঘুম আসে,
যারা রোজা রাখে তাদের জন্য এই সমস্ত মাল, যারা রোজা রাখে মধু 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 রসমালাই রসমালাই খাবেন, মন ভরে খাবেন, মন বইরা এইসব মাল মন ভরে খাবেন, মন বইরা, মন বইরা খাইবেন, মন বইরা, মন বইরা খাইবেন, রোজা মন বইরা খাইবেন।
দেন ভরেন ভরেন, আরে ভরে ভরেন আপনি কাস্টমারদের ওই যে
আমার এনা কোথায়, এনা আমার এনা কোথায়, আমার এনা কোথায় চাচা, আমার এনা কোথায়?
এই উপরে বয়ে বয়ে মাল কামাইতেছে আর নতুন গুলারে চান্স দিতেছে।
কাটমু যদি লাল মিষ্টি রসমালাই হয় তাইলে তরমুজ আপনি নিয়েন, আর সাদা হইলে আপনি নেওয়া লাগবো না। কাটতেন না, এটা মধু হইব, মধু মধু মধু, কাটবে না। হ্যাঁ ভাইরাল যে, আমি যে ভাইরাল এই জন্য কাটে না, আমি ভাইরাল। এই যে মধু, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই যে মধু মধু, এই মাল কিরে, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই। মাল নিতে অনেক দূর থেকে। মধু হইব, মধু মধু মধু, এসব মাল হলো রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, ওই কিরে, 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 লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি। মধু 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 মধু, রসমালাই রসমালাই।